হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নিয়ে এলাম আপনাদের জন্য আরেকটি রেসিপি, যেটা সকলে পরিচিত সিঙ্গারা। আর সিঙ্গারার জন্য এখানে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। আর ডো কীভাবে তৈরি করবেন আমার আরেকটা রেসিপির মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, যেটার মধ্যে আমি নিমকি বানিয়েছিলাম, ওটার মধ্যে দেওয়া আছে। আর তার জন্য এখন সিঙ্গারা বানানোর জন্য কী কী লাগবে আমি উপকরণ দেখিয়ে দিচ্ছি। ফুলকপি, আলু, দুটো ডিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এই যে এগুলো দিয়ে এখন আমি বাজি বানিয়ে নিব। প্রথমে চুলার মধ্যে কড়াই বসিয়ে তেলটা গরম করে এখানের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে নেড়ে, তারপর এখন আমি এগুলো উপকরণগুলো দিয়ে দিলাম। তারপর এগুলোকে নেড়ে তারপর ঢেকে দিব। একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এখন ঢেকে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিব ডিমটি, দুটো ডিম দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি পাঁচ ফোড়নে দিয়েছি, রিসিভ করে নিয়েছি। তেলটার মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়েছিলাম। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে মিশিয়ে নিচ্ছি। এখন মিশানো হয়ে গেলে এখন এগুলোকে আমি ঢেলে দিব। এই যে এখানে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। এগুলোকে ভালোভাবে মিশিয়ে এখন নামিয়ে নিব। যে দেখুন, আমি নামিয়ে নিয়েছি। এখন সিঙ্গারা বানানোর জন্য এই যে দেখুন, আমি বানিয়ে নিচ্ছি রুটি, লম্বা করে একটি। এই যে লম্বা করে এভাবে রুটিটা বেলে নিতে হবে। যে আমার বেলা হয়ে গেছে, এখন আমি মাঝখান দিয়ে কেটে নিব। এই যে ছুরি দিয়ে মাঝখান দিয়ে এভাবে কেটে নিতে হবে। তারপরে এখন কীভাবে বানাবো দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে বটে, তারপর এটার উপরে একটু পানি দিয়ে এভাবে লাগিয়ে দিতে হবে। লাগানো হয়ে গেলে এখানে আমি পুরটা দিয়ে তারপরে সাইড দিয়ে একটু পানি দিয়ে এখন আমি আবার এভাবে লাগিয়ে নিলাম। দেখুন কীভাবে বটে নিতে হবে। এই যে আমার বটা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই তেল গরম করে এখানে দিয়ে দিলাম। এভাবে আপনারা বানিয়ে ভেজে নেবেন। এই যে আমার অনেকটি ভাজা হয়ে গেছে। ওয়াও, দেখুন আমার এখন সিঙ্গারা তৈরি হয়ে গেছে। এভাবে সবাই বানিয়ে দেখবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে সবাই লাইক ও কমেন্ট করে দিবেন। আমার সাথেই থাকুন।